আমার কাছে কতগুলো কয়েন নিয়েছেন সেই কয়েনগুলো আপনাদের দেখিয়ে দেবো সেই কয়েনগুলো ওনার পরিচয়টাও আমরা দেবো আপনাদের সামনে ওনাকে দেখতে পাবেন এখন এই কয়েন সম্পর্কে কিছু বলেনি তারপর আপনাদেরকে ওনার পরিচয় নেবো আমরা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে ওনাকে আপনারা দেখতে পাবো এই যে দেখতে পাচ্ছেন এক টাকার কয়েন উনিশশো বিয়াল্লিশ এগুলো হচ্ছে জর্জ সিক্স কিংয়ের কিন্তু এক টাকার কয়েন জর্জ সিক্স কিংয়ের সময়কাল ছিল উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এনার কিন্তু লাস্ট কল এই যে সাতচল্লিশ সালের মাল এই কয়েনটি আমরা লাস্ট দেখতে পাবো সাতচল্লিশ সালের এই যে ওয়ান রুপি নিকেলের কয়েন কিন্তু এটা মনে রাখবেন এখন এই ধরনের কয়েন আপনাদের অনেকের কাছে আছেন আপনারা বলেন দাদা এই ধরনের কয়েন থাকলে আমি কত টাকা পাবো এই ধরনের কয়েন মূলত তিনশো টাকা চারশো টাকা পাঁচশো টাকা প্রতি পিস কিন্তু বিক্রি হয় এই এই কয়েনের মধ্যে আবার দামি কয়েন আছে সেই দামি কয়েন কোনগুলো একটু দর্শকেরা ভালো করে শুনবেন উনিশশো উনচল্লিশ সালের এক টাকার কয়েন সেই কয়েনটা কিন্তু চরমতম রেয়ার কাটাগরি সেই কয়েনটা আপনারা এক লাখ দু লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা কিন্তু পেতে পারেন প্রতি পিস কয়েন কারণ কেমন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী যে কয়েক কয়েকটি কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েনের দাম হয়ে থাকে এখন এটা হচ্ছে উনিশশো বিয়াল্লিশ উনিশশো কিন্তু উনচল্লিশ সাল বলেছি উনিশশো চল্লিশ সাল অবেনা উনিশশো চল্লিশ রয়েছে কয়েন উনিশশো উনচল্লিশ সালের এই যে উনিশশো চল্লিশ সালের এক টাকার কয়েন এইগুলো নয় কিন্তু উনিশশো উনচল্লিশ সালে এই যে স্ক্রিনে যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো উনচল্লিশ সালে এক টাকার কয়েন এই কয়েনটা কিন্তু রেয়ার ক্যাটাগরি কয়েন এই কয়েনটা কিন্তু বিক্রি হব আর বার্ধক্য হচ্ছে কমন ক্যাটাগরি কয়েন তারপরে আরও কিছু এক টাকার কয়েন এসেছেন এক টাকার কয়েন এক টাকার কয়েনের মধ্যে কোনগুলো দামি এই এখন ওনার একটু পরিচয়টা আপনার নিয়ে নিই দর্শকেরা দেখুন আপনি কোথা থেকে এসেছেন একটু আমাকে দয়া করে বলুন নমস্কার আমি ক্যানিং লাইন ঘোলা স্টেশন থেকে এসেছি আমার নাম শম্ভুনাথ মিস্ত্রি নিমু স্টেশনে লেবে প্রকাশ দার কথা জিজ্ঞেস করলে যে কোনো টোটোওয়ালা দেখিয়ে দেবে এখানে নির্ভয়ে নিশ্চিন্তই আসুন কোনো অসুবিধা নেই আপনি সেখানে কি দেখলেন আমি এসে দেখলাম খুব একটা সুন্দর পরিবেশ এখানে কোনো ঝই জঙ্করের ব্যাপার নেই কোনো চিটিংবাজির ব্যাপার নেই পয়সার যতটুকু মূল্য আছে ততটুকু মূল্যই আপনি পাবেন তাতে আপনার পশালে আপনি বিক্রি করবেন না হলে নিয়ে ফেরত আমাদের হাতে তো ক্যাশ তো একদম হ্যান্ড ক্যাশ দাদা এটা আপনি বলতে পারছেন আমরা আছি বলতে মানুষ উপকৃত হচ্ছে অবশ্যই অবশ্যই এবার দেখুন আপনার কাছ থেকে মাল কিনে নিয়ে আমাকে তো তিন চারশো টাকা লাভ করতে হবে অবশ্যই না করতে হবে না তা যদি না করতে পারেন তাহলে আপনার বসে থেকে লাভ কি লাভ কি সেটাই তো বলতে বুঝতে হবে একটা কাজ করে খেতেই আর আর আমরা তো সত্য দাদা অবশ্যই অবশ্যই আমি তো নিজে বসতে চাই আর আপনাদের ওখান থেকে লোক যারা দেখছে তাদেরকে কি বলবেন আপনি অবশ্যই বলবো যে তোমরা সবাই আসো এখানে এখানে কোনো চিটিং চিটিংবাজির ব্যবসা নেই এখানে কোনো টাকা দেওয়ারও ব্যাপার নেই এক হাতে কয়েন দিবেন এক হাতে কয়েন দেবে আর এক হাতে টাকা নিয়ে ভাই চলে যাবেন ভাই বাড়ি চলে যাবেন কোনো রকম অসুবিধা নেই কোনো অসুবিধা নেই এমনকি টোটোলারাও খুব হেল্প อ่า টোটোলারা খুব হেল্প যেটা আপনি বলেছেন আমি নাম বলবার সাথে সাদায়াতেই আমাকে নিয়ে আসছে এক কোটাই আর কোনো কথা নেই আর আপনি কি করেন দাদা কি জানতে পারি না আমি রঙের কাজ করি রঙের কাজ করি বেশ ভালো লাগছে যে রঙের কাজ করি না দাদা কোনো পেশাই ছোট নয় বুঝতে চাই তো যে যেটাই করি যে যেটা করি সেটাই হচ্ছে আমার খুব ভালো লেগেছে যে আপনি আমার কাছে এসেছেন আর যারা আপনার ওখান থেকে দেখছেন তাদেরকে বলছি আপনারা আমার কাছে আসুন দাদা আপনাকে আসার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ পুরো দেখাচ্ছি মানে এগুলো কিন্তু দামি না এক টাকা কয়েনের মধ্যে যেগুলো দামি দর্শকেরা ভালো করে একটু শুনবেন আমি প্রতিটা পুজোর বলে দিই তবুও আপনারা খাতায় লিখে রাখুন কোনোগুলো দামি খাতায় লিখে রাখলে কীভাবে সুবিধা হবে এক টাকা কয়েনের মধ্যে যেগুলো দামি পরপর একটু লিখে এই দেখতে দেখুন কপার নিকেনের এক টাকার কয়েন ছ গ্রাম এই কয়েনের মধ্যে সেটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা থেকে আপনারা পঞ্চাশ হাজার টাকা কিন্তু প্রতি পিস আমার কাছে বিক্রি করতে পারবেন এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন উনিশশো বিরাশি বোম্বাই মিন্টের তারপরে উনিশশো তিরাশি বোম্বাই মিন্টের উনিশশো তিরাশি হায়দ্রাবাদ মিন্টের এক টাকার কয়েন এই কয়েনটা আপনারা দশ থেকে তেরো লক্ষ টাকা পাবেন প্রতি পিস কিন্তু অরিজিনাল হতে হবে হায়দ্রাবাদ মিন মানে কি দেখুন উনিশশো তিরাশি তার নিচে স্টার বা তারাকা রয়েছে এই স্টার বা তারাকা থাকলে এই কয়েনটা কিন্তু হায়দ্রাবাদ মিন হয় আমি কিন্তু সাল বলছি যেটা সেটা হবে আপনি যদি উনিশশো চুরাশি সাল নিয়ে এসেন এবং নব্বই সাল নিয়ে স্টার নিয়ে এসে যদি বলেন এই কয়েনটা দামি না এটা কিন্তু হবে না কেন কয়েনের ক্ষেত্রে সাল ও মিনমার্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সাল বলেছি আমি দামি সেই সালটাই দামি অন্য শাল নিয়ে গেলে কিন্তু আপনি দাম পাবেন না অষ্টসি নয় ডামিনটেড পঞ্চাশ পয়সা এক টাকা এই একটা কয়েনটা আপনি তিনশো থেকে এক হাজার টাকা পাবেন আর উনিশশো একানব্বই নয়টা এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন উনিশশো একানব্বই নয়টা এই কয়েনটা আপনাকে দশ হাজার টাকা কিন্তু এক লক্ষ টাকা দিতে হবে নয়টা মিনিট মানে কি সালের নিচে কিন্তু ডটটা খুব বড় করে থাকে এই কয়েনটা দামি তাহলে এই চারটে কয়েন কিন্তু এই কয়েনের মধ্যে দামি আর বাপ দেখি সব কমন এখন অনেকে জিজ্ঞাসা করছে দাদা আমার কাছে এরকম কমন কয়েন আছে এই ধরনের কমন কয়েন আমরা কত টাকা বিক্রি করতে পারি এই ধরনের কমন কয়েন আপনারা আমার কাছে দু টাকা তিন টাকা প্রতি পিস বিক্রি হবে কিন্তু এ তার বেশি কিন্তু কখনোই না কমন কয়েন কেনা কিন্তু আমাদের কোনো উদ্দেশ্য নাই আপনারা নিয়ে আসেন তাই মিনি আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি আমরা কিছু টাকার কয়েন দেখতে পাচ্ছি দু টাকার এই ধরনের কয়েন হচ্ছে নর্মাল কয়েন দু টাকার এই ম্যাপ দেওয়া কয়েনের মধ্যে যেগুলো দামি আমি কিন্তু বলে দিচ্ছি তাও আপনারা খাতায় লিখে রাখুন উনিশশো বিরানব্বই নয়ডা নয়ডা মানে কি উনিশশো বিরানব্বই লেখা থাকবে তার নিচে ডটটা কিন্তু খুব বড় করে থাকবে এই যে যে স্ক্রিনে যে কয়েনটা দেখতে পাচ্ছেন উনিশশো বিরানব্বই এই যে দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সালের নিচে ডটটা গোল করে রয়েছে এইটা কিন্তু রেয়ার ক্যাটাগরি কয়েন এই কয়েনটার দাম আপনি পাঁচশো টাকা থেকে কিন্তু দু হাজার টাকা পেতে পারেন উনিশশো বিরানব্বই নয়টা আর দু হাজার চার কলকাতা মিন্টের এই যে দু টাকার কয়েন এটা তিনশো থেকে এক হাজার টাকা আপনি পেতে পারেন এখন বিভিন্ন কন্ডিশনুজি এই রাষ্ট্রীয় একতা ন্যাশনাল ইন্টিগ্রেশনের এই কয়নের মধ্যে কিন্তু দামি এই তো এই যে কয়েন দুটো আর বাদ কমন আর বাদ কমন কয়েন এগুলো তিন টাকা চার টাকা প্রতি পিস বিক্রি আপনাদের অনেকের কাছে ইন্দিরা গান্ধীর বড় পাঁচ টাকার কয়েন আছে ইন্দিরা গান্ধীর বড় পাঁচ টাকা কয়েনের দাম কি ইন্দিরা গান্ধীর ও জওহরলাল নেহরুর নামে আমরা বড় পাঁচ টাকার কয়েন দেখতে পারি এই কয়েনগুলো কিন্তু কমন ক্যাটাগরি এই ধরনের কয়েন আপনারা কুড়ি টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা প্রতি পিস চল্লিশ টাকা হয়তো আপনারা পেতে পারেন ভালো হলে তাহলে একটা টাকাও কিন্তু আর পাবে না যাদের কাছে এই কয়েন নেই তারা যদি বল দাদা আমি এই কয়েন কিনবো তাহলে আপনারা আমার কাছে আসুন আপনারা এলে কিন্তু আমার কাছ থেকে এই কয়েন কিন্তু কিনতে পারবেন কারণ এই ধরনের কয়েন কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন তারপরে আলো কিছু দেখতে পাচ্ছি এই দেখুন এই যে যে জস সিক্স কিনের এক টাকার কয়েন এই যে কপার নিকেলের এই ধরনের কয়েন কিন্তু দাম খুবই কম এইগুলো কিন্তু খুব কম এগুলো কিন্তু প্রচণ্ড দাম কম কারণ এই ধরনের কয়েন কিন্তু আপনারা কখনোই বেশি দামে বিক্রি করতে পারেন এগুলো হচ্ছে নিকেলের কয়েন অর্থাৎ লোহার কয়েন তো ধরনের কয়েন আর আপনাদের কাছে যদি এরকম ফটোদায় এক টাকার কয়েন থাকে আপনারা নিয়ে আসবেন কিন্তু সেই কয়েনটা কিন্তু আপনারা এই ধরনের কয়েন আপনারা আমার কাছে বিক্রি করতে পারেন আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নেমু নিমু স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে যাবো প্রতিদিন সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা আমাকে পাবেন আর আমার কাছে কয়েন নোট বিক্রি করার জন্য কোনো প্রকার টাকা পয়সা কিচ্ছু লাগে না সম্পূর্ণ ফ্রি আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের ইউরোপের কয়েন দেখতে পাচ্ছি তারপর এই যে দেখুন এই যে রাম টঙ্কা এই যে বিভিন্ন রকমের রাম টঙ্কা এইগুলো কিন্তু একেবারে সস্তা একেবারে এগুলোর দাম প্রচুর কম এগুলো প্রচুর রাম টঙ্কা এগুলোর দাম যদি আপনাকে কেউ বলে প্রচুর টাকা সেগুলো কিন্তু মিথ্যে কারণ এইগুলো ধরনের প্রচুর পরিমাণে অনেক পাওয়া যায় এগুলো এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় তারপরে যে দেখুন এই যে দু ইউরো এগুলো হচ্ছে বিদেশি কয়েন বিদেশি কয়েন আপনাদের কাছে থাকলে আবার নিয়ে আসবেন শুনুন বিদেশি কয়েন কিন্তু আপনাদের নিয়ে আসবেন আমাকে দেখাবেন এখন যদি বলেন দাদা এরকম দুই ইউরো আছে আমি কত টাকা এই বিদেশি কয়েন কিন্তু আমরা কিনি নাই তাও আপনাদের কাছে থাকলে নিয়ে আসবেন বিদেশি কিছু কিছু কয়েন আছে যেগুলো খুব মূল্যবান হয় কিন্তু খুব মূল্যবান তারপরে এই যে একটা কয়েন আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জর্জ ভিকিং এমপ্লয়ার ইন্ডিয়া উনিশশো তিরিশ সালের এই যে দুই আনা এই দু আনার কয়েন দেখতে পাচ্ছি আর কিছু এখন এরকম পঞ্চাশ পয়সার কয়েনের মধ্যে কিন্তু এরকম পঞ্চাশ পয়সার মধ্যে যেগুলো আমরা দামি বলবো সেইগুলো দামি এগুলো দেখাচ্ছি মানে আবার ভাববেন না যে এগুলো খুব দামি এগুলো কিন্তু খুব দামি নয় ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ